সংকটের অবস্থা আপনার জীবনে আসবে, কিন্তু সংকটকালেও আল্লাহর প্রতি অটল অবিচল থাকা। নর্মাল অবস্থায় তো আল্লাহর প্রতি আমি অটল অবিচল আছি বোঝা যায়, কিন্তু বান্দার পরীক্ষা তখন হয় যখন বিপদ আসে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্য সূরা লোকমানের সতেরো নম্বর আয়াতের মধ্যে, কোরআনের পঁচিশ নম্বর সূরা, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরতে লোকমান হাকিম তার সন্তানকে নির্দেশনা দিচ্ছেন, ও আমার বাসাধন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে চিন্তা ভাবনা করে জানাচ্ছি, তোমার কাজ হবে তুমি কখনো নামাজ ছাড়বা না, সৎ কাজের আদেশ বন্ধ করবা না, অন্যায় দেখলে অন্যায় থেকে ফিরাবা। আর আমি বললাম ওয়াসবির মা আসাবাক, তোমার উপরে যখন কোনো বিপদ এসে যায় ওইটার উপরে ধৈর্য ধরো। আর আমি লোকমান বলতেছি এই কাজটা সহজ নয়, সহজ নয়। ইন্না যালিকা মিন আজমিল উমুর, মানব জীবনের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে বিপদের সময় আল্লাহর প্রতি অটল অবিচল থাকা। বিপদ আসছে, কথাবার্তায় এলোমেলো হয়ে যায়। আমি তো প্রত্যেক মাহফিলে উদাহরণ দেই, ধান নেড়ে দিছে, ওই দিনই একটুখানি আকাশ ঘোলা হয়ে আসছে। ওই মহিলা বিরাট ইমানদার, ফজরের নামাজও পড়ছে, জোহর পরেও ধানের কাছে আসছে, আসার পরেও বলতেছে আল্লাহ তো আর দিন পায় না, আমি যেই দিন ধান শুকোতে দেই ওই দিনই খালি আল্লাহর বৃষ্টি দেওয়া লাগে। না, আল্লাহ লোক খুঁজে পায় না, যত অসুখ আমার বাচ্চাটা। ইমানদার, ইমানদার নিজেকে ঘোষণা দিচ্ছে। আল্লাহ এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বলছেন বিপদে তুমি আল্লাহর প্রতি অটল অবিচল থাকো। এটা সহজ বিষয় নয়, এটা একটা সিকুয়েল আছে, ভালো করে খেয়াল করেন। আপনি যদি সালাত আদায়কারী হন, সৎ কাজের আদেশদাতা হন, অন্যায় থেকে ফিরান, তবেই আপনার মধ্যে এই তবিয়ত তৈরি হবে। হুদা মিশা এটা তৈরি হবে না। বেনামাজি কখনো প্রকৃত আল্লাহর উপর সবর করতে পারে না। তুমি নামাজই ঠিক মতো আদায় করো না, তুমি আবার কিসের সবর করো, ঠিক কি না? কয় আমি নামাজ পড়ি না, ইমান ঠিক আছে, তুই এটা বলদ, একবারে ডাইরেক্ট বলদ। নামাজ পড়ে না, ইমান ঠিক আছে। তোমার নামাজ ইমানের বেসিক। তুমি বলতেছো আমার বাড়িতে ছাদ দেওয়া আছে, কিন্তু কোনো খুঁটি নাই, মানুষ বলবে তুই পাগলা। তোমার বাড়িতে ছাদ আছে আর তোমার বাড়িতে কোনো ওয়াল নাই, প্রাচীর নাই, খুঁটি নাই, তুমি আসমান বানাইছো নাকি? তোমার এটা আসমানের স্রষ্টা আল্লাহ, দুনিয়াবাসী পারে না। তো আপনার নামাজ নাই, আপনার ইসলামই নাই, ইসলামের খুঁটি আপনার নামাজ, আপনি কেমনে বলেন? তাহলে সৎ কাজের আদর্শের ফিতরাত থাকতে হবে, অন্যায় থেকে ফিরানোর টেন্ডেন্সি হৃদয়ে রাখতে হবে।
আমি দেখে ভাই হুদামিসা ঝামেলা বাড়ানোর দরকার নেই, এই সকল গণনা আমি ভালো আছি, নিজে বাঁচলে বাপের নাম, এটা হচ্ছে ইসলামের কনসেপ্ট না। ইসলামের কনসেপ্ট হচ্ছে সবাই মিলে বাঁচলে তারপরে আমার বাপের নাম, আমি খালি নিজে বাঁচলে বাপের নাম হয় না। ইসলাম আপনাকে এই জন্য সৃষ্টিই করে নাই। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আপনাকে মানুষের জন্য তৈরি করা হয়েছে, আপনাকে নিজের জন্য বানানো হয় নাই। অতএব আপনি যদি সৎ কাজের আদেশ না দেন, অন্যায় থেকে না ফিরান, আর আপনি যদি নিজেকে সালাত কায়েমকারীর মধ্যে না নিয়ে আসেন, আপনি কখনো বিপদের সময় অটল অবিচল থাকতে পারবেন না। এটা আপনার মুসিবত হবে। এটার বড় সংজ্ঞা মুফাসসিররা বলেছেন ওয়াসবির। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলা মা আসাবাক, ওটার সবচেয়ে বড় বিপদ কি? যখন মৃত্যুর সময় চলে আসবে, শয়তান এসে ধোকা দিয়া ঈমান বের করে নিয়ে চলে যাবে, আপনি বুঝবেনই না, বুঝবেনই না। দুনিয়ায় না হয় একটু জ্বর হয়েছিল, সর্দি হয়েছিল, অসুখ হয়েছিল, টাকা পয়সার ঘাটতি ছিল, আপনি সবরের পারাকাশটা দেখাইছেন কি না দেখাইছেন, যা হয়েছে হয়েছে, কিন্তু ওই সময় তো কেউ আপনাকে পাহারা দিতে পারবে না। অতএব এই সিকুয়েল যদি আমরা মানি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরের মধ্যে ওই স্থিরতা দান করে দিবেন। এই জন্য প্রিয় ভাইরা, বিপদে আপদে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করতে হবে, এটা বান্দার জীবনের অন্যতম দায়িত্ব প্রিয় ভাইরা।